জি স্যার।
জাতি, আমি একজন মুসলমান হিসাবে বা একজন মানুষ হিসাবে, কেউ কোন মানে মানুষ বা একজন মুসলমান হিসাবে আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা, জাতির বন্ধু, জাতির ভাতিজা এগুলি আমি মানি না।
<clears throat>
এগুলি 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 সঠিক বয়ান নয়।
স্যার আপনি তো সেক্টর কমান্ডার ছিলেন। মানে আ এই ইয়ে মানে বীর উত্তম ছিলেন একজন।
শোনো শোনো শোনো, এই প্রশ্নটা আমি শেষ করি নাই।
আপ জি, জি।
আমরা এই যে সভ্য সমাজ, তথাকথিত, যেখান থেকে আমরা গণতন্ত্রের সবক নেই, যেখান থেকে আমরা মানব মানব অধিকারের সবক নেই, যেখান থেকে আমরা শিখি what is ব্যক্তি স্বাধীনতা, বলার স্বাধীনতা, এই সমস্ত যারা যেখান থেকে আমরা সবক নেই, সেই সমস্ত দেশে কি জাতির পিতা, জাতির পিতা, জাতির মাতা, এই সমস্ত আছে? বলো, কোন দেশে আছে?
না usa তে usa তে কয়েকজনকে তারা আ ফাউন্ডি ফ মানে usa এর ফাউন্ডার মনে করেন।
তথা ফাউন্ডার, ফান্ডিং ফাউন্ডিং ফাদারও কেউ বলে না।
রাইট। হুম।
দেখো, Nelson Mandela was a friend of mine, উনি তো কোনদিন একসেপ্ট করে নাই যে তো তাকে বলা হোক জাতির পিতা।
হুম।
কেনিয়াটা, জোমো কেনিয়াটা, ওনাকে তো জাতির পিতা বলা হয় না। লুমু প্যাট্রিক লুমুম্বা অফ জাম্বিয়া, ওনাকে তো জাতির পিতা বলা হয় না।
আ স্যার যদি জাতির পিতা যদি বলা হয় যেমন ভারতে এই কালচার আ আছে।
হারারে
কিন্তু ভারত যদি ভা <unintelligible> না যদি মানা হয় সেক্ষেত্রে স্যার মোহাম্মদ আলী জিন্নাহ Bangladesh এর জাতির পিতা হবে।
আমরা ভারতের কালচারকে মানবো কেন? কেন মানা হবে?
কারণ সে দুই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই রাষ্ট্র গঠন করে দিয়ে গিয়েছে। হুম।
মোহাম্মদ আলী জিন্নাহ কোনোদিনই বাইচা থাকলে যদি,
আ আমি বলছি স্যার যদি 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 হয়, যদি তারা করে, করতেই চায় তো তাহলে সে হবে Sheikh মুজিব কোত্থেকে?
শোনো আমার কথা শোনো, I am very straight.
জি, জি sir.
I কারণ আমার দাদা দাদা নানারা সব ছিলেন ইয়ার ফ্রম the Aligarh, তারাই প্রতিষ্ঠা করছে মুসলিম লীগ নওয়াব সলিমুল্লাহ সাহেবের নেতৃত্বে।
হুম।
আমার I come from political family. My father was a G S of Dhaka University, ঠিক আছে? Now he became the leader of the youth and student front of Muslim League. ওনারাই গিয়া বিলেত থেকে বিলেত থেকে নিয়ে আসছিল জিন্নাকে টু প্রোভাইড লিডারশিপ। তাদের এক পয়েন্ট এজেন্ডা, মুসলমানদের জন্য স্বাধীন দেশ চাই, নো আদার থিং। এবং প্রথম গুলি খায় এই পাকিস্তান আন্দোলনের মুভমেন্টে কারমাইকেল কলেজের একটা ছাত্র, যেই প্রসেশনের নেতৃত্ব দিচ্ছিলেন আমার বাবা।
বুঝলে? অতএব আমার মনে হয়, আমি জিন্নাকে যতটুকু জানি, তিনি নিজেও কোনোদিন জাতির পিতা হিসেবে খেতাব নিতে রাজি হতেন।
রাইট। জি স্যার। স্যার আমাদের অনেকগুলো খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আছে যে কোয়েশ্চেন গুলো মানুষ অনেক এই পঞ্চাশ বছর অপেক্ষা করছিল। আমরা দ্রুত কোয়েশ্চেন কোয়েশ্চেনে যাই। পরের কোয়েশ্চেনটা স্যার আ মানে ইয়েস নো স্যার দুই মানে দুই ইয়েতে জবাব।
মানে আমার দর্শকরা, আর তোমার দর্শকরা,
হুম। আপনার দর্শক স্যার।
তোমার দর্শক, আমি আমার দর্শক বলবো না যে তোমার দর্শক, I am privilege তুমি আমাকে আমার সাথে কথা বলছো এবং তোমার মাধ্যমে তারা আমাকে দেখছেন। আমি আমি বলবো যে আমি দর্শকদের সোজা কথা বলতে চাই যে আমি ব্যক্তিগতভাবে জাতির পিতা, জাতির পিতা, জাতির ভগ্নী, জাতির জামাই এই সমস্ত কিছু বিশ্বাস করি।
আমরাও করি না স্যার। Bangladesh এর মানুষ কেউই করে না এটা।
যারা যাদের বোধগম্য থাকা উচিত, জাতির পিতা যদি বলতেই হয় তাহলে বিশ্ব মানবতার পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম, এটা কেউ অস্বীকার করতে পারে? তা আমার কথা হচ্ছে তোমরা অন্য উন্নত দেশগুলি থেকে তোমরা গণতন্ত্র শিখে আসো, তারপরে মানব অধিকার শিখে আসো, এগুলি কি নতুন করে শেখার কিছু আছে? আমাদের কোরআনের মধ্যে এই সমস্ত নাই, তারপরে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে এগুলি নেই। তারপরে ওই সমস্ত দেশে কেন জাতির পিতা থাকে না? ওইখানে কেন জাতির মাতা থাকে না? আমাদের এখানে কেন থাকতে হবে? india তে কে জাতির পিতা? Who is জাতির পিতা ওই india? বলো তুমি আমাকে। There is no জাতির পিতা। Who is জাতির পিতা? কোন সভ্য দেশে জাতির পিতা বলে কোনো জিনিস নাই। এটা হলো আমার শেষ কথা।
না এটা তো স্যার মুজিববাদ প্রতিষ্ঠিত করতে হবে। যাই হোক স্যার, আমি এক কথায়
সেটা অন্য কথা, সেটা একটা গ্রুপের একটা একটা সেগমেন্ট অফ the পপুলেশনের চিন্তা ভাবনা কথা বলছে, এটা সার্বজনীন নয়।
না স্যার, না স্যার। সেগমেন্ট অফ পপুলেশন এটা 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 আলাদা একটা রিলিজিয়ন। আওয়ামী লীগ হচ্ছে একটা ধর্ম, ওদের ধর্মের এই প্রফেট হচ্ছে গিয়ে এ শেখ মুজিব। <chuckles> এটা শুধু, শুধু মানুষ না ওরা। ওরা ওরা আরেক জিনিস। এটাকে আপনি ঠিক করতে পারবেন
তো ওরা তো মানুষ না হলে অমানুষ হোক বা অন্য গ্রহ থেকে ওরা আগমন হোক, আমি বলবো তাদের মেন্টর যে ভারত,
হুম, হুম।
যেখানে এখন ওনারা গিয়ে আরামায়েশে থাকতেছেন বাংলাদেশ থেকে পলায়া, কোনোদিন শুনি নাই কোনো প্রাইম মিনিস্টার পলায় যায়। আচ্ছা এনিওয়ে, ওনারা পলায় গেছেন। এখন ওই দেশটাতে কোনো জাতির পিতা আছে কি বলো?
হুম।
নাই। তো আমরা কেন জাতির পিতা নেবো? কেন নেব? কি যুক্তিটা কি?
হুম।
Bangladesh এর স্বাধীনতার ব্যাপারে বা স্বাধীনতা আগ পর্যন্ত Bangladesh কে পৌঁছানোর রাজনীতিতে কি শুধু মুজিবের অবদান ছিল? এখানে ভাসানীর নাম নিতে হবে না, ফজলুল হকের নাম নিতে হবে না, ফারুদ্দিন নাম নিতে হবে না? বলো তুমি আমি পরিষ্কারভাবে। কেন তাহলে মুজিব কিভাবে জাতির পিতা হবে? একমাত্র মুজিবই কি Bangladesh এর ঠিকাদার? না, আমি সেটা মনে করি না। মুজিব তো কোনোদিন স্বাধীনতা চাইনি Bangladesh এর জন্য। He never wanted uh, that Bangladesh should be independent. Agartala ষড়যন্ত্র মামলা টামলা এই সমস্ত আবল তাবল কথা বলে, কিচ্ছা বলে। আসল কিচ্ছা তো আগরতলা মানে স্বাধীনতার কথা সেনাবাহিনীর এক তরুণ অফিসার প্রথম চিন্তা করেছিল। তিনি ছিলেন flight commander, flight left sorry commander Moazzem Hossain, Pakistan নেভির চৌকস অফিসার।